সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেখেন আপনারা ব্রয়লার মুরগি কীভাবে পালন করতে হয়। এই অসংখ্য গরম পড়তেছে, এই গরমের মধ্যে স্ট্রোক বেশি করে, সে কারণে আপনারা সবসময় খেয়াল রাখবেন। ওইখানে রোদ পড়তেছে, এই জন্য এখানে এই অবস্থা। তাহলে আপনারা যে শরীর ঠান্ডা হওয়ার জন্য একটা কুল ওষুধ চালাবেন, মেডিসিন। আমি অবশ্যই চালাই হিগলার, হিগলার ওষুধ আমি চালাই। আপনারা চেষ্টা করবেন। দেখেন কী অবস্থা, প্রচণ্ড গরম। যেখানে ঠান্ডা আছে সেখানে একদম মুরগিগুলো সবগুলো চলে আসছে। দেখেন এখানে একটা নেই, কী অবস্থা, ফ্যানও চলতেছে। অবশ্যই গরমের মধ্যে স্যালাইন চালাতে হবে, অবশ্যই চালাতে হবে। স্যালাইনের সাথে পাশাপাশি আপনারা হিগলার শরীরে যে কোনো কোম্পানি, সমস্যা নাই, যে কোনো কোম্পানি। আমি এসকেপের এই যে হিগলার মেডিসিনটা চালাই, হিগলার, শরীর ঠান্ডা হওয়ার জন্য, স্ট্রোক করবে না। কালকে অনেক গরম পড়ছে, কালকে অনেক গরম। আজকেও এরকম সিস্টেম করে এরকম পড়তেছে, মেঘলা মেঘলা আছে। কী অবস্থা! আপনারা চেষ্টা করবেন পানি দিনের বেলা দুই বেলা দেওয়ার জন্য, সকালে একবার, দুপুরে একবার। ঠান্ডা পানি দিলে অবশ্যই মুরগির জন্য অনেক উপকারী এবং আপনার জন্য উপকারী।